মালদহের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় আরও এক গ্রেপ্তার। মালদহের হবিবপুর থানার অন্তর্গত কেন্টপুকুর উচ্চ বিদ্যালয়ের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় হবিবপুর থানার পুলিশের হাতে ধরা পড়ল দিনহাটা থানা এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা সীতাইমারি স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি। ওই অভিযুক্ত শিক্ষকের নাম মনোজিৎ বর্মন, বাড়ি দিনহাটা এলাকায়। অভিযুক্ত মনোজিৎ বর্মনের জানা গিয়েছে, প্রায় কুড়িটি নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে বিভিন্ন ব্যাংকে। তার মধ্যে প্রায় আটটি অ্যাকাউন্টে ট্যাব কাণ্ডের টাকা লেনদেন করে বলে জানা গিয়েছে। এছাড়াও অভিযুক্ত দাদা ও বউয়ের অ্যাকাউন্টে টাকা লেনদেন করা হয় বলে জানা গিয়েছে। হবিবপুর থানার তরফে মেডিকেল করার পরে তাকে মালদা জেলা আদালতে পাঠিয়ে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে বলে জানা গিয়েছে।
আমাকে টাকা আর্থিক লেনদেনের জন্য কোচবিহার।
কোথা থেকে ছিল?
গতকাল রাত একটা দিকে। সেটা বলতে পারবো না, ওনারাই বলতে পারবে। কোচবিহার থেকে। এখন আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছি, জানি সেটা আমি তো জানি না কী কারণে। খালি বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেনের জন্য কোচবিহারে। দিনহাটা মনোজিৎ বর্মন। সেটা আমি বলতে পারছি না, ওনারাই বলতে পারবে কী টিচার
কোন স্কুলে?
আমাদের ওখানে।
কটা অ্যাকাউন্ট আছে আপনার? কটা অ্যাকাউন্ট আছে?